এই, তুমি কি বলছো আমাকে?
কেন কথা আসতে বলো।
তুমি কি বলছো?
কি কথা আসতে বলো, কথা আসতে বলো।
তোমার সঙ্গে কি কথা হচ্ছে? তোমার সঙ্গে কি কথা হচ্ছে?
নিজেকে বহুত বড়।
আছে, অসুবিধা কি আছে? এখনো দেখছি দিন দিন কন্টিনিউ অত্যাচার করে যাচ্ছে লোকের উপরে, যাকে যাকে ধরে পিটাচ্ছে।
চিল্লাতে থাকে, যাকে তাকে যেটা সেটা বলে, আর হট করে ধাক্কা দেয়, গায়ে হাত দিয়ে দেয়।
থাকতে বসে এখানে।
একে এখান থেকে সরাতে হবে।
কিন্তু আমার সবথেকে খারাপ লেগেছে যে উনি মারধর করছে।
শিলিগুড়ি মোড়ে মানসিক ভারসাম্যহীন মহিলার আচরণে অতিষ্ঠ সাধারণ মানুষ ও দোকানদাররা। রায়গঞ্জের প্রাণকেন্দ্র শিলিগুড়ি মোড়ে এক মানসিক ভারসাম্যহীন মহিলার আচরণে চরম হয়রানির শিকার হচ্ছেন স্থানীয় দোকানদার থেকে শুরু করে দূর দূরান্ত থেকে আগত সাধারণ মানুষ। স্থানীয়দের দাবি, ঝর্ণা নামে পরিচিত ওই মহিলা দীর্ঘ কয়েক মাস ধরে শিলিগুড়ি মোড় এলাকায় অবস্থান করছেন। অভিযোগ, তিনি প্লাস্টিক কুড়িয়ে পাওয়া বিভিন্ন সামগ্রী সংগ্রহ করে পৌরসভার দেওয়া ব্যারিকেডের ওপর রাস্তার পাশে স্তূপ করে রাখছেন। শীতের পোশাক, বস্তা ভর্তি আবর্জনার কারণে পথ চলাচলে মারাত্মক অসুবিধার সৃষ্টি হচ্ছে। শুধু তাই নয়, বিনা কারণে পথচারী ও দোকানদারদের সঙ্গে মারধর ও গালিগালাজ করার ঘটনাও প্রায় নিত্যদিনের বলেই অভিযোগ। স্থানীয় দোকানদার উত্তম বাসফোর জানান, কয়েক মাস আগে ওই মহিলা শিলিগুড়ি মোড়ে আশ্রয় নেন। প্রথম দিকে সবাই ভেবেছিলেন তিনি হয়তো দরিদ্র মানুষ, কাজকর্ম করে দিন কাটাবেন, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তার আচরণে পরিবর্তন আসে। বিভিন্ন সময়ে মানুষকে মারধর ও গালিগালাজের ফলে এলাকার পরিবেশ নষ্ট হচ্ছে বলেই দাবি করেন তিনি। অন্য এক দোকানদার সুকুমার দাস বলেন, ওই মহিলা সারাক্ষণ গালিগালাজ করেন, মানসিকভাবে তিনি অসুস্থ, অবিলম্বে তাকে এখান থেকে সরিয়ে উপযুক্ত চিকিৎসার ব্যবস্থা করা প্রয়োজন। তিনি আরও আশঙ্কা প্রকাশ করেন, শিলিগুড়ি মোড় জাতীয় সড়কের সংযোগস্থল হওয়ায় যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে। আরেক স্থানীয় দোকানদার সঞ্জিত তান্ত্রিয়া বলেন, প্রশাসনের উচিত বিষয়টি গুরুত্ব দিয়ে দেখা, তদন্ত করে দ্রুত তাকে অন্যত্র স্থানান্তরিত করা হোক। জানা গেছে, ইতিমধ্যে শিলিগুড়ি মোড় এলাকার দোকানদাররা একজোট হয়ে রায়গঞ্জ থানায় বিষয়টি জানাতে প্রস্তুত নিচ্ছেন। এখন দেখার বিষয়, প্রশাসন ও পুলিশ এই সমস্যার স্থায়ী সমাধানে কি পদক্ষেপ নেয়।
এখানে সমস্যা বলতে আমি এখানে বিগত অনেক দিন ধরে দেখছি যে এখানে উনি একটা এখানে মহিলা এসেছে বাইরে থেকে, তো ওনার মানসিক উম, একটু প্রবলেমের জন্য উনি এখানে একটা ছেলেকে লাঠি আজকে বাঁশ দিয়ে পিটিয়েছে, রক্তাক্ত রক্ত বেরোয়েছে। তো এখানে যে কোনো টাইমে এখানে চার মাথা মোড় যেহেতু, তো এখানে অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, যে কোনো টাইমে দুর্ঘটনা হয়ে যেতে পারে। তো আমরা আমরা আমার আমার কাছে আমার নিবেদন এই যে যে এনাকে এখান থেকে অন্য কোনো জায়গায় উম, নিয়ে যাওয়া হোক, যেখানে এনাকে কোনো ভালো ট্রি- চিকিৎসা বা যে কোনো মাধ্যমে এনাকে উম, সরানো হোক, কারণ না হলে এখানে অনেক রকম প্রবলেম আরও আসবে।
বলছি দাদা, পৌরসভার ব্যারিকেড গুলো দেখলাম উনি কাপড় দিয়ে মানে দখল করে রেখেছে।
হ্যাঁ, এখানে পৌরসভার ব্যারিকেডে উনি কাপড় দিয়ে রেখেছে। পৌরসভার ব্যারিকেডগুলো দেওয়া হয়েছে কারণ যাতে কোনো টোটো বা কোনো কিছু যাতে এর ভেতরে দিকে আসতে না পারে। তো সেক্ষেত্রে এগুলো যদি ঢাকা থাকে তাহলে তো যানবাহনের প্র- অসুবিধা হয়ে পড়বে। আর যান আর যানবাহনের অসুবিধা হলে পারে তাহলে সেখানে একটা দুর্ঘটনা হতে পারে, সেখানে ফুটপাত ব্লক হয়ে থাকছে।
ফুটপাত ব্লক করে দেয়। হ্যাঁ হ্যাঁ দাদা, পাশেই তো ন্যাশনাল রোড, যে সময় বিপত্তি ঘটে যেতে পারে, কিভাবে দেখছেন বিষয়টি?
একদম। আমরা আমরা দেখছি যে এই জায়গাটা যদি এনাকে এখান থেকে অন্য জায়গায় সরিয়ে নেওয়া হয় তাহলে জায়গাটা এই জিনিসগুলো পরিষ্কার হয়ে যাবে, সেখানে যানবাহন সুবিধা হবে, মানুষজনের যাতায়াত সুবিধা হবে। এখানে অনেক দোকানও রয়েছে, সেখানেও অনেক অনেক রকম সুবিধা পাওয়া যাবে, কারণ ওনার অনেক প্রবলেম রয়েছে।
আহ, বলছি এই যে রায়গঞ্জের প্রাণকেন্দ্র শিলিগুড়ি মোড়, এই জায়গায় এই ধরনের একটা ঘটনা কতটা তাজ্জব মনে করছেন আপনারা?
তাজ্জব তো বটেই, কারণ আমাদের শিলিগুড়ি মোড় হচ্ছে একদম আমাদের রায়গঞ্জের বলতে গেলে মাঝখানে। তো এই জায়গাটা সবসময় যানবাহন সবসময় থাকে, সবসময় লোকজন রয়েছে। তো এখানে কোনো একটা প্রবলেম হয়ে গেলে আমি মনে করি অসুবিধা হলে সবারই অসুবিধা। পুলিশের যারা এখানে ট্রাফিকের ডিউটি করছে তাদেরও একটা অসুবিধা হয়ে হয়ে যেতে পারে যে কোনো দিন, যে ওনাকে বাঁচাতে গিয়ে কোনো দুর্ঘটনা না হয়ে যায় অন্য কারোর সাথে।
আহ, বলছি দাদা, এই বিষয়ে কোথায় কোথায় দ্বারস্থ হবেন বলে মনে ভাবছেন?
আমরা ঠিক করেছি যে আমরা আমাদের এখানে যে পুলিশ আইসি রয়েছে, স্যার রয়েছেন, তো ওনাকে একটা দেবো। আর একটা আমাদের এখানে ওয়ার্ডের যে কাউন্সিলর রয়েছে তার এখানে একটা আমরা চিঠি জমা করব।
नाम अजय कुमार चौधरी।
आ, क्या हो रहा है यहीं पे?
अरे अंत किए पड़ा है, सुबह से शाम तक काई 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 बहुत अंत कर दिया है।
এই লোক এই লোক প্রশ্রয় দিয়ে যাচ্ছে, এই লোক প্রশ্রয় দিয়ে
सुबह से तो कितना हाथ पंप तोड़ दिया है। आप अभी यहाँ किसी से भी पूछ लीजिए, कोई अगर इसका सपोर्ट में हो, पागल आगल हो तब ना सपोर्ट करे, आदमी भगावे ये करे खाना दे। इतना आगे बढ़ चुका है, इतना आदमी एक एक आदमी आजीज हो चुका है। यहाँ तक कि आप थ्री व्हीलर वाले से या टोटो वाले से पूछिए, वो भी आज इसका साथ नहीं।
आप क्या चाहते हैं?
इसको जल्दी व्यवस्था करना चाहते हैं, हटाना चाहते हैं
हम चाहते हैं यहाँ जल्दी यहाँ से खाली हो जाए। यहाँ तक कि हमारे साथ जो हम एक बाथरूम चलाते हैं, यहाँ पब्लिक पैलेस है, है आ करके बगल में इतना काई काई गाली गलौज बकती है, उसमें पब्लिक का बैग चोरी हो जाए, कौन जिम्मेदार होगा?
हम लोग। কাউন্টারে আমরা ব্যবসা করি, আর এখানে এই যে উনি শৌচালয়, এদিকে শৌচালয় ইনি টাকা কালেকশন করে।
হ্যাঁ, হুম, হ্যাঁ
তো এই ঝর্ণা পাল বলে একটা মহিলা মানে হঠাৎ করে কোথা থেকে দুম করে আসে, আসার পরে এখানে থাকে।
হ্যাঁ,
থাকার পরে আমরাও চিন্তা করি যে না আছে সবাই গরিব মানুষ আছে, করে খাচ্ছে, কি অসুবিধা আছে।
হ্যাঁ,
এবার উনার বক্তব্য উনার বক্তব্য হলো এটাই যে আমি এখানে থাকবো, আমি যতই ভুল কাজ করি আমাকে যেন কেউ আমাকে বাধা না দেয়, আমার কেউ বাধা না দেয়, আমার উপর অত্যাচার করে, যাকে তাকে ধরে পিটাই দিচ্ছে,
আমি ভুল কাজ করি, আমি ভুল কাজ করি, আমি ভুল কাজ করি। হ্যাঁ, যাকে তার।
কি কি অসুবিধা হচ্ছে আপনাদের?
আমাদের এই যে চিল্লাচিল্লি করে, যাকে তাকে উল্টা পুল্টা বলে, এই এক টোটোওয়ালাকে মারলো, আজকেই একটা বাস দিয়ে একটা লোককে খুব মার মারলো। এই ট্রাফিক পুলিশ টুলিশ দেখলো, দেখার পরে সরাইলাম, আমরা সরাইলাম। আর চিল্লাতে থাকে, যাকে তাকে যেটা সেটা বলে, আর হট করে ধাক্কা দেয়, গায়ে হাত দিয়ে দেয়।
অখাদ্য ভাষায় গালিগালাজ করে,
একে এখান থেকে সরাতে হবে।
আপনার নাম?
সঞ্জিত তান্তিয়া।
কিসের দোকান আপনার?
আমার চায়ের দোকান আছে।
চোখের সমস্যা বাড়ার আগেই আজই আসুন জীবনরেখা হসপিটাল, আপনার পরিবারের নতুন ভরসা।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jiban Rekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন eight three seven three zero triple six double five.